সেদিন দেখলাম জামাতের এক নেতা বলছে ইলেকশনের আগে সংস্কার চাই তাই না সংস্কার চায় জামাত সংস্কার চায় আমি বলি নিজেদের সংস্কার করেছেন কি হাজার হাজার মানুষকে হত্যা করেছেন মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন ওদের বাড়ি হানাদার বাহিনী চিন্তনার ডেকে ডেকে নিয়ে চিনিয়ে দিয়েছেন কত মা বোনের সম্ভ্রম করেছেন মাপ চেয়েছেন মাপ চেয়েছেন ঘরে ঘরে গিয়ে মাপ চেয়েছেন এখন বলে সংস্কার চাই সেদিন ওনাদের আমির সাহেব কদিন আগে একটি পত্রিকার সাক্ষাৎ দিতে গিয়ে বলেছেন সাতচল্লিশ একাত্তর বলতে ভয় পায় লজ্জা পায় বলে সাতচল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কে কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমরা দুঃখিত। ইজ এটি এদিকে জদির বিষয় 71 সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে। আপনার কি মনে কোনো সংশয় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে নাও পেতে পারে। যে বনকে যে নর যে তরুণীকে ডেকে নিয়ে যে ক্যাম্পে দিয়ে এসেছেন দিনের পর দিন সেই তরুণীর উপর পাশবিক অত্যাচার চলেছে সেই তরুণী যখন সন্তান হলেন করেছে বাংলাদেশে নাম আমরা জানি আপনার কি ধারণা সেই নারী যিনি আত্মহত্যা করেছেন তিনি কষ্ট পেয়েও আত্মহত্যা করতে পারেন অথবা সুখী হয়েও আত্মহত্যা করতে পারেন কারণ আপনি ঈদ বলেছেন যদি ভন্ডামে সব ছাড়েন পঞ্চাশ বছর কিন্তু বেশি পুরোনো দিন ঘটনা নয় এই জাতি কিন্তু ডিমেনশিয়ায় ভুগছে না জাতির সব খেয়াল আছে জাতির যে দেশই আপনারও চার নাই যে দেশ তোই আপনার ওচর সংস্কার চান আরে মনে রাখবেন দেশ কিন্তু মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের ফসল